Hello students, কেমন আছো সকলে তোমরা? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো এবং তোমাদের পড়াশোনা খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছ। তোমাদের আজকে আমি যেটা সাবজেক্ট নিয়ে এসেছি, যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে তোমাদের Sonnet সেভেন্টি থ্রি। তো Sonnet সেভেন্টি থ্রি শুরু করার আগে আমরা অবশ্যই উইলিয়াম শেক্সপিয়ারের ব্যাপারে জেনে নিব। উইলিয়াম শেক্সপিয়ার ইংরেজি সাহিত্যে এমন একজন ব্যক্তিত্ব যাকে আমাদের না জানলেই হবে না, এরকম এক ধরনের ব্যক্তিত্ব। তো দেখো, আমরা শেক্সপিয়ার সম্পর্কে প্রথমে জানবো, তারপরে আমরা আজকে যে একটা নতুন জিনিস সনেট, সনেট ব্যাপারটা কি, সনেট কাকে বলে, কেন বলে, এই ব্যাপার বিষয়গুলো, তার স্ট্রাকচার কেমন হবে, এগুলো কিন্তু আমরা জেনে নেবো। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমত আমরা উইলিয়াম শেক্সপিয়ারের সম্পর্কে জানবো। উইলিয়াম শেক্সপিয়ার তিনি জন্মগ্রহণ করেছিলেন পনেরোশো চৌষট্টি সালে এবং মৃত্যুবরণ করেন ষোলোশো ষোলো সালে। কিন্তু তার ডেট, যেই ডেটে তিনি জন্মগ্রহণ করেন এপ্রিল টোয়েন্টি থ্রি, সেই ডেটেই কিন্তু তিনি মারা যান। এবং তিনি কিন্তু ইংল্যান্ডবাসী ছিলেন, ইংল্যান্ডের বাসিন্দা। এবং তাকে আমরা বিশেষভাবে চিনি তার প্লে রাইট হিসাবে, কবি হিসাবে, অ্যাক্টর হিসাবে। মানে তিনি তার প্রত্যেকটি ফিল্ডেই তিনি তার অবদান দিয়ে গিয়েছেন। এবং তার বিশেষ বিখ্যাত কিছু লেখাগুলির মধ্যে তার আছে উনচল্লিশটা প্লে, যেমন রোমিও অ্যান্ড জুলিয়েট, এটা তোমরা নাম শুনেছো, প্রত্যেকেই জানো। হ্যামলেট, হ্যামলেট হ্যামলেট আজকের দিনে এসেও কিন্তু তার বিভিন্ন রূপ হিসাবে কিন্তু আমরা দেখতে পাই, বিভিন্ন ফিল্মে সেই একই গল্পই আমরা কিন্তু দেখতে পাই। তারপরে একশো চুয়ান্ন খানা সনেট, একশো চুয়ান্ন খানা সনেট। সনেট কি তাহলে আমরা আগে জেনে নিই। প্রথমত সনেট, সনেট কি হবে? একটা কবিতা। Sonnet is a poem. কত লাইনের কবিতা? সেই কবিতাটা হবে চোদ্দ লাইনের কবিতা, যেটা চোদ্দ লাইনের, written in a specific meter and rhyme scheme. একটা ছন্দ এবং একটা রাইম স্কিম এবং মিটার, একটা ছন্দ, একটা মিটার, মিটার ব্যাপারটা একটু ডিটেল ওয়েতে আলোচনা করতে হবে। এবং মিটার ব্যাপারটা বোঝার জন্য তোমাদেরকে আরো বেশি, মানে এখন তোমাদের এটা বোঝার খুব একটা ভালো মতো প্রয়োজন নেই, কিন্তু তোমাদেরকে ছন্দটা জেনে রাখতে হবে। ছন্দটা জানবো এবং সেই ব্যাপারটা আমরা বুঝে নিব, তারপরে আমরা কবিতায় যাব। তো দেখো, এই যে ছন্দ, ছন্দ তোমরা ছোটবেলা থেকে পড়ে এসছো। আমরা যেমন একদম ছোটবেলায় টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এই যে একসঙ্গে ছন্দ মিলিয়ে মিলিয়ে যে একটা কবিতা আমরা পড়তাম, এবং সেই কবিতা পড়া পড়তে গিয়ে আমাদেরকে ভালো লাগতো। আমরা যে কোনো গান শুনি, গানের একটা ছন্দের সঙ্গে আরেকটা ছন্দের মিল না থাকলে সেটা মিল খায় না। তো সেই রকমই এখানেও ছন্দ মিলিয়ে কবিতাটা লেখা আছে এবং সেই ছন্দটা আমরা কিন্তু দেখবো আজকে, আমরা বুঝবো যে A A B C D এইভাবে যে ছন্দ মিলানো হয়, কেন সেটা মিলানো হয়। তো যাই হোক, তারপরে দেখো এই সনেটটা দুই ধরনের সনেট আমরা দেখতে পাবো, একটা হচ্ছে শেক্সপিয়ারিয়ান সনেট, আর একটা ইংরেজি সাহিত্যে আরো একটা সনেট পাওয়া যায়, সেটা বলে পেট্রার্কান সনেট। তো দেখো শেক্সপিয়ারিয়ান সনেট সম্পর্কে আমরা প্রথমত জেনে নিব। আজকে যেহেতু আমরা উইলিয়াম শেক্সপিয়ারকে নিয়ে পড়ছি, তো তার স্ট্রাকচারটা কেমন হবে? তিনটা কোয়াট্রেন থাকবে, তিনটা কোয়াট্রেন। এই যে দেখো, এটা তোমাদের কবিতাটাই অল্প মানে একটা ছবি দেওয়া আছে। তো তিনটা কোয়াট্রেন মানে এখানে চোদ্দটা লাইন, চোদ্দ মানে তিনটা কোয়াট্রেন চার লাইন করে, তাহলে থ্রি ইন্টু ফোর বারো লাইন এবং সব শেষে এই যে দেখো ফোর লাইন স্ট্যাঞ্জা, চারটা লাইন করে, এই যে এখান থেকে এইটুকু চার লাইন, এখান থেকে এইটুকু চার লাইন, এখান থেকে এটুকু চার লাইন এবং সব শেষে গিয়ে দুই লাইন। তাহলে দেখো এখানে কি বলছে ফোর লাইন স্ট্যাঞ্জা, কোয়াট্রেন, কোয়াট্রেন গুলোকে বলছে ফোর লাইন স্ট্যাঞ্জা। তাহলে কোয়াট্রেন এবং followed by one couplet, couplet মানে দুই লাইন স্ট্যাঞ্জা, একটা স্ট্যাঞ্জা যেটা দুই লাইনের হবে, তার মানে তিনটা কোয়াট্রেন পাবো এবং দুটো পাবো আমরা কি একটা কাপলেট বা দুই লাইনের একটা স্ট্যাঞ্জা। মোট কথা হলো সনেট একটা চোদ্দ লাইনের কবিতা, তিন চারে বারো আর দুয়ে চোদ্দ, তাহলে তিনটে কাপ তিনটে আমরা তিনটে কোয়াট্রেন পাচ্ছি এবং একটা কাপলেট পাচ্ছি। এই নিয়ে হচ্ছে আমাদের সনেট। এবং এটা যে আমরা বললাম rhyme scheme, A B A B C D C D E F E F G G, এটা মুখস্থ তোমাদেরকে করতে হবে, কিন্তু মুখস্থ করার আগে আমরা ব্যাপারটা বুঝে নেব। এই দেখো তোমাদের কবিতা যখন আমরা পড়বো, আমরা যখন এই কবিতাটি পড়বো তখন আমরা দেখতে পাবো, দেখো এখানে দেখো তোমাদের কবিতার প্রথম লাইন দিকে বিহোল্ড, বিহোল্ড, ওল্ড আর could, L D L D, শেষ এটা মিলছে, তাহলে এখানে আমরা শেষ একই নিয়ে নিলাম এ, এটাকেও যদি আমরা এ নিয়ে নিলাম। এ দেখো তারপরে সেকেন্ড লাইনে আছে হ্যাং এবং ফোর্থ লাইনে আছে ফ্যাং, তাহলে হ্যাং ফ্যাং একই রকম শুনতে মনে হচ্ছে না, তাহলে এটাকে আমরা বলবো বি বি। তাহলে আমরা প্রথম যে প্রথম যে কোয়াট্রেনটা পেলাম সেই কোয়াট্রেনের আমাদের ছন্দটা হলো বা রাইম স্কিমটা কি এ বি এ বি। এবং তারপরে দেখো দেখো ডে, ডে এর সঙ্গে আগের কোনোটারও মিল নেই, তাহলে এটাকে আমরা নতুন একটা কিছু নিয়ে নিব, তাহলে নতুন একটা আমরা লেটার নিয়ে নিলাম সি। ওয়েপ্ট, ওয়েপ্টের সঙ্গে এখানে মিল নেই, তাহলে ডি। আবার দেখো ডে এর সঙ্গে তোমাদের সাত নম্বর লাইনের মিল আছে, ডে, অ্যাওয়ে, এ এ দুটোতে, তাহলে এটা হয়ে গেল সি। আর ওয়েপ্ট আর এখানে রেপ্ট, তাহলে এটাও ডি। ওয়েপ্ট রেপ্ট ওয়েপ্ট রেপ্ট মিল খাচ্ছে, তো এই জায়গাটা হয়ে গেল A B A B C D C D. এরপরে আমরা যদি আলাদা কিছু পাই তাহলে এ বি সি ডি এই চারটের মধ্যে কিছুটা নেওয়া যাবে না, তাহলে আমাদেরকে যদি আলাদা কিছু পেলে আমাদেরকে ই নিতে হবে। তাহলে দেখো ফায়ার, ফায়ারের সঙ্গে কারো মিল আছে উপরে, ফায়ার ফায়ার দেখো একটাতেও নেই, তাহলে এখানে আমরা ই নিয়ে নিব। তারপরে লাই, লাইয়ের সঙ্গেও কোনোটারই মিল নেই, তাহলে এখানে আমরা এফ নিয়ে নিব। তারপরে আবার দেখো expire, fire expire, fire expire, ছন্দটা মিল খাচ্ছে না, তাহলে এটা হয়ে গেল ই। আর তারপরে আবার দেখো বাই, লাই বাই, এটার সঙ্গে মিল খাচ্ছে, তাহলে এটা নিলাম এফ। তাহলে A B A B C D C D E F E F. এবং সব শেষের লাইনটাই দেখো যে মোর স্ট্রং আর এটা এর লং, স্ট্রং লং, তাহলে এখানে হয়ে যাবে জি জি।
তোমাদের যে এখানে রাইম স্কিমটা আমি দিয়েছি সেই রাইম স্কিমের সঙ্গে মিল খাচ্ছে, দেখে নাও। তোমাদের কবিতা যখন তোমরা দেখবো, আমরা যখন পড়বো তখনও আবার দেখবে, দেখে নিবো। তাহলে আমাদের A B A B C D C D E F E F G G এই জিনিসটা কিন্তু আমাদের মিল খাচ্ছে। এবং এইভাবে ভাগ করার উদ্দেশ্যটা কি? আমাদের তিনটে কোয়াট্রেনে ভাগ করছে, একটা কাপলেটে ভাগ করছে, কেন? তো আমরা একটা জিনিস লক্ষ্য করেও দেখো, প্রত্যেকটা এই যে এই যে তিনটে কোয়াট্রেন গুলো আছে, এই তিনটে কোয়াট্রেনে তিন রকম আইডিয়াকে প্রেজেন্ট করা হচ্ছে। আমরা যখন কবিতা পড়বো আর একটু ভালো করে দেখবো। প্রথম প্রথম আমরা যে এই যে কোয়াট্রেনটা দেখতে পাবো, এখানে একরকম আইডিয়া, মানে এইখান থেকে আমাদের মূল ভাবটা আলাদা, এটার মূল ভাব আলাদা, এটার মূল ভাব আলাদা। এবং সব শেষে আমরা যে কোনো কোশ্চেনের অ্যান্সার লিখি, সব শেষে কি করি? কনক্লুশন লিখি না, উপসংহার লিখি না? তাহলে উপসংহার আমাদের সব শেষের লাইনে দেওয়া আছে। তাহলে এই যে ফাংশন, তাহলে রাইম স্কিম আমরা জেনে গেলাম, স্ট্রাকচার জেনে গেলাম, রাইম স্কিম রাইম স্কিম জেনে গেলাম, তারপর ফাংশন জেনে গেলাম। ফাংশন আমাদের তিনটাতে তিন রকম আমাদের থিম বোঝানো হবে, তিন রকমের থিম বুঝিয়ে দিয়ে সব শেষের দিকে কনক্লুডিং, কনক্লুড করবে, উপসংহার লিখবে বা কনক্লুশন দিবে। তো এই হচ্ছে তোমাদের স্ট্রাকচার। এবং এটা থেকে তোমাদের কোশ্চেন আসতেই পারে যে কবিতে এটাকে তিনটে বা তোমাদের এই যে তিনটে কোয়াট্রেন একটা কাপলেটে ভাগ করেছে, তার উদ্দেশ্যটা কি ছিল, এবং তোমাদের টেক্সটে কিন্তু দেওয়া ছিল এর আগেও। তো দেখো আমরা এরপরে কবিতাটি শুরু করব। কবিতাটি শুরু করার আগে তোমাদের অ্যাবাউট the sonnet, এই সনেট সম্পর্কে। তাহলে এই সনেটটা কি বলছে? এই Sonnet seventy three reflects on ageing. Ageing মানে এজ মানে বয়স, এজিং মানে বয়স্ক হয়ে যাওয়া। আমরা আস্তে আস্তে বার্ধক্যের দিকে পৌঁছে যাচ্ছি, সেই জিনিসটা মর্টালিটি, মানুষ যে মরণশীল, আমরা যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, মানুষকে মৃত্যুবরণ করতে হবে, সেই জিনিসটা। And the passage of time, এবং সময়ের ক্ষয়, মানে সময় আস্তে আস্তে যে পেরিয়ে যাবে, বদলাবে, সেই জিনিসটাই। তো মানুষের সময় তো বদলাবে, তাই না? আমি যেই রকমটা ছোটবেলায় ছিলাম, আমরা কি আজ সেই রকমটা আছি? আমরা কি চাইলে যেখানে যে যে কোনো রকম কথা বলতে পারছি? আমরা কি যেখানে চাইছি সেই রকম ভাবে যেতে পারছি? আমাদের উপর অনেক রকম দায় দায়িত্ব পড়ে যায়, আমাদের মধ্যে আমাদের উপর অনেক রকম ভার বা ভার দেওয়ার পরে আমাদেরকে পড়াশোনা করতে হবে, ভালো কিছু করতে হবে, সমাজের জন্য কিছু করতে হবে, নিজের জন্য কিছু করতে হবে, নিজের পরিবারের জন্য কিছু করতে হবে। তাহলে এই যে সময় আস্তে আস্তে পাস হয়ে যায়, আমাদের যখন একটা বাচ্চা ছেলে যখন থাকে, একদম যে সদ্য শিশু, তাকে কি আমরা বলি কাজ করতে হবে? কিন্তু যদি আমরা কাজ না করি তাহলে তো চলবে না। বাড়ির বিভিন্ন জিনিস এনে দেওয়া, কোনো একটা চাকরি পেতে হবে, এই জিনিসগুলো তো বাচ্চা ছেলের মধ্যে থাকে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা যেরকম ভাবে বেড়ে উঠি, আস্তে আস্তে বেড়ে ওঠার পরে একটা সময় পরে আমরা মারা যাই, তাই না? আমাদের একটা বয়স পরে ষাট বছর হোক, পঞ্চাশ বছর হোক, ষাট বছর, সত্তর বছর, যে যেরকম বাঁচে আর কি। তো সেই হিসাবে সময় যে অতিবাহিত হয়ে যায় এবং সেটাকে যে আমরা ধরে রাখতে পারি না, সেই জিনিসটাও কিন্তু আমরা এখানে দেখতে পাবো। Using powerful imagery of autumn. Imagery মানে, ইমেজারি কিন্তু এর আগে তোমাদের যখন কবিতা পড়াই তখনও কিন্তু বলে দিয়েছিলাম, আরেকবার বলে দিচ্ছি। ইমেজারি মানে চিত্রকল্প বা চোখের সামনে যে চিত্রটা আমাদের ভেসে উঠবে, কিসের চিত্র ভেসে উঠবে? অটাম। অটাম, অটাম মানে শরৎকাল।
টুইলাইট, টুইলাইট মানে গোধূলি, সন্ধ্যার পরে, মানে সন্ধ্যা হওয়ার আগে যখন সূর্যটা ডুবছে সেই সময়টা কেমন চারিদিকটা একটা লাল লাল বা হালকা একটু কমলা টাইপের চারিদিকটা কিরকম উজ্জ্বলিত হয়ে থাকে সেই জিনিসটা টুইলাইট মানে হচ্ছে গোধূলি, গোধূলি। তাহলে শরৎকাল, গোধূলি, অ্যান্ড the dying fire, এবং একটা আগুন যেটা নিভ্য নিভ্য হয়ে আছে, মানে আগুনটা অনেকটা জ্বলে গিয়েছে এবং জ্বলে গেছে এবং আগুনটা এবার শেষ হয়ে যাবে, মানে আগুনটা পুরোপুরি নিভে যাবে, সেই রকম একটা অবস্থা। তাহলে দেখো আমি যখন তোমাদেরকে এখানে স্ট্রাকচারটা যখন কবিতার পড়াচ্ছিলাম বা সনেটের যে স্ট্রাকচারটা তোমাদেরকে বলছিলাম, আমি বললাম না যে তিনটে যে কোয়াট্রেন আছে সেই তিনটে কোয়াট্রেনে তোমাদের তিন রকমের আমরা থিম পাবো বা তিন ধরনের আমরা জিনিস পাবো, তিনটা থিমকে আলোচনা করা হবে। তো দেখো প্রথম স্ট্যাঞ্জাতে আমরা পাবো অটাম, বা প্রথম কোয়াট্রেনে আমরা পাবো অটাম, তারপরে কোয়াট্রেনে পাবো গোধূলি, এবং তারপরে সবশেষে পাবো কিন্তু ডাইং ফায়ার, যে আগুনটা নিভে যাবে। শেক্সপিয়ার কম্পেয়ার্স his ageing, এবং এটাকে কিসের সঙ্গে তুলনা করেছে? তার Shakespeare compares his ageing, Shakespeare নিজের জীবনের বা নিজের বার্ধক্যতে যাওয়াটাকে সেটাকে তুলনা করেছে কিসের সঙ্গে? His self himself to nature's decline. যেমন করে পরিবেশে প্রতিনিয়ত প্রতিদিন প্রতিটা সিজন, মানে যেমন ধরি যদি একটা দিনের কথা যদি আমি যখন ভাববো তখন সেই দিনের গোধূলি সময়টাই রাত নিয়ে আসবে, গোধূলি হয়েছে বা সন্ধে হয়েছে তবেই তো রাতটা আসবে, তো সেই রকমই সন্ধেবেলা হয়েছে এবার রাত হবে, তাহলে সেই জিনিসটাকেও প্রেজেন্ট করছে। তারপর দেখো অটাম, শরৎকাল হয়েছে, তাহলে আমাদের ছটা সিজন বাংলায়, তাই তো? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তাহলে দেখো শরৎকাল হয়েছে, তার মানে শরৎকালে আমরা কি দেখতে পাবো? আমরা আমরা চারিদিকটা আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো শরৎকালে গাছের ডালপালার উপরে যে পাতাগুলো থাকে পাতাগুলো ঝরে যায়, আবার নতুন পাতা গজায়। তাহলে পুরোনোটা যাবে তাহলেই নতুনটা আসবে। এবং শরৎকালটাই আমরা দেখবো চারিদিকটায় তোমার বিশাল একটা মানে চারিদিকটা ফাঁকা ফাঁকা মনে হবে, কারণ সবুজ যে গাছপালাগুলো, সবুজ গাছের পাতা ঝরে নতুন পাতা জন্ম নেয়। তাহলে কি হচ্ছে, একজনকে মৃত্যুবরণ করতে হচ্ছে, তাহলে আর একটা নতুন কিছু জন্ম হচ্ছে। তাহলে ওই জিনিসটাই যে নিজের ডিক্লাইন, মানে সে যে কবি যে বয়স্ক হয়েছে, সে একসময় যৌবনকালে ছিল, এখন বয়স্ক হয়েছে, বয়স্ক হয়ে যে তিনি যে মারা যাবেন সেই জিনিসটাও কিন্তু এখান থেকে বোঝানো হচ্ছে। এবং তারপরে কি বলছে, ডাইং ফায়ার। তো একটা আলো, আমরা এখন হয়তো একটা কাঠ নিলাম, একটা কাঠকে প্রথমে জ্বালিয়ে দিলাম, কাঠটা যদি আমি জ্বালিয়ে দিই আগুন লাগাচ্ছে, এই যে সামনে শীত আসছে বা শীতের সময় আমরা বিশেষ করে যেরকমটা করে থাকি যে কি হচ্ছে যে একসঙ্গে কিছুটা আগুন মানে কাঠ কয়েল কাঠ বা আর বাকি কিছু হয়তো নিলাম, দিয়ে পুড়াচ্ছি, দিয়ে আগুন তাপছি, তাই না? ঠান্ডার সময়, অতিরিক্ত ঠান্ডার সময় হয়ে থাকে, তো আমরা ওইখানে বসে বসে হাত তাপছি বা পা তাপছি, তো সেই রকমটাই সে আগুনটা প্রথমে ধাউ ধাউ করে জ্বলবে, কিন্তু একটা সময় পরে গিয়ে সেই আগুনটা তো নিভে যাবে। নিভে যাওয়ার পরেও কিন্তু আমরা সেখানে দেখতে পাবো, কি দেখতে পাবো, যে সেখানে হালকা উত্তাপটা তার থেকেই গেছে। তার মানে যখন একদম সদ্য জ্বালালাম, সেটাকে আমি যদি একদম শিশুর সঙ্গে তুলনা করে দিই, সদ্য জ্বালালাম, তখন শিশুদের মধ্যে আলাদা রকমের উত্তেজনা থাকে। তারা যে কোনো জায়গায় শিশু দেখবে বাচ্চাদেরকে সারাদিন দৌড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক খেলে বেড়াচ্ছে, কোনো অসুবিধা নেই। আমরা কি পারবো তার মতো দৌড়াতে? তার সঙ্গে কম্পিট করতে পারবো? আমরা কম্পিটিশনে পারবো না। কারণ তারা সারাদিন খেলবে, দৌড়াবে। বা তোমরা যদি খুব ভালো করে লক্ষ্য করো, ছোট্ট যে ওই ছাগল ছানাগুলো যেগুলো হয়, ছোট ছাগল ছানা বা কুকুর ছানাদেরকে দেখবে, সেগুলোকে দেখলে বুঝতে পারবে যে তারা কত লাফিয়ে লাফিয়ে বেড়ায়, তাই কি না? তো তারা লাফিয়ে বেড়াচ্ছে। বা বাচ্চাদের কথাই যদি আমরা ধরি, তো তারাও কিন্তু খুব দৌড়াতে ভালো লাগে। কিন্তু সেই জায়গাতে আমরা তো একই রকম পারবো না, আমরা তো খাসতে যাব, আমরা টায়ার্ড হয়ে যাব ওদের মতো দৌড়াতে গিয়ে। তো সেই রকমই একটা আগুনকে যেখানে সদ্য জ্বালানো হয়েছে, সে দাউ দাউ করে জ্বলবে। একটু পরে গিয়ে দেখা যাবে যে আগুনটা আর দাউ দাউ করে জ্বলছে না ঠিক, কিন্তু তার মধ্যে থেকে উত্তাপ একটা পাওয়া যাচ্ছে। মানে আমরা তখন যৌবনকালে চলে এসেছি, আমরা যৌবনকালে চলে এসেছি এবং আমরা উত্তাপটা পাচ্ছি, এবং সব শেষে গিয়ে আস্তে আস্তে সেটা নিভে ছাই হয়ে যাবে। ছাই হয়ে যাওয়ার পরেও কিন্তু তার মধ্যে অল্প একটু উষ্ণতা থেকে যায়। তো সেটাকে যদি আমি গোধূলি সময়ের সঙ্গে তুলনা করি, যে সূর্য ডুবে গেছে, রাত আসবে, কিন্তু এখনো সূর্যটা পুরোপুরি ডুবে যায়নি, এখনো অল্প একটু ওর মধ্যে পাওয়ার আছে, অল্প একটু ওর মধ্যে ক্ষমতা আছে চারিদিকটা। তাই জন্য গোধূলির বেলা দেখবে যে সময় মানে সন্ধ্যা থেকে রাতটা আসছে, সন্ধ্যা হলো, সন্ধ্যা হওয়ার আগে অবধি চারিদিকটা কেমন একটা লালকে ভাব হয়ে থাকে। তো সেটার সঙ্গে তুলনা করছে নিজেকে, যে সে বয়স্ক হয়ে গেছে, মৃত্যু তার আসন্ন, খুব শীঘ্রই তিনি হয়তো মৃত্যুবরণ করবেন, কিন্তু তার আগে যেইটুকু তার কাছে সময় আছে সেইটুকুর কথা তিনি এই কবিতায় তুলে ধরেছেন। তো যেমন করে দেখো নেচার, আমাদের পরিবেশে সবকিছুর উত্তর আছে, আমাদেরকে শুধু খুঁজে বের করে নিতে হবে। তো সেই রকমই এখানে নেচারের ডিক্লাইনের সঙ্গে কবি নিজের তুলনা করছেন। The poem suggest, এই কবিতা কি বলছে, that awareness of life transience deepens love. আমরা যখন বুঝে যাব যে আমরা সচেতন যদি হয়ে যাই তাহলে সেটা ভালোবাসাটাকে গভীর করে তুলবে। As we cherish what must eventually be lost, কারণ আমরা সেটাকেই বেশি বেশি করে মানি, সেটার প্রতি আমরা বেশি আকৃষ্ট হয়ে যাই। What must eventually be lost, যেটাকে আমরা জানবো, যখন আমরা সচেতন হয়ে যাব যে এই জিনিসটা আমাদের কাছ থেকে হারিয়ে যেতে চলেছে, তখনই আমরা সেটার প্রতি বেশি সচেতন হয়ে যাব, তার প্রতি বেশি ভালোবাসা দেখাবো, তার প্রতি বেশি খেয়াল রাখা দেখাতে যাইবো। তাহলে আমরা যখনই কোনো জিনিসের জানতে পেরে যাব যে এই জিনিসটা আমাদের সঙ্গে আর বেশি দিন নেই, তখনই তার প্রতি আমাদের মায়া মমতা সবকিছুই বেড়ে যাবে। তো আমরা কেন সেই সময় অবধি যাব? আমরা যেইটুকু সময় আছে আমরা প্রথম থেকে শেষ অবধি সেই জিনিসটাকে আগলে রাখবো, সেই জিনিসটাকে ভালোবাসবো, সেই জিনিসটার খেয়াল রাখবো। আমাদেরকে কেন, আমাদের দেখো চারিদিকে গাছপালা কাটা হচ্ছে, আমাদেরকে কেন ভাবতে হবে গাছপালা কাটার পরের প্রভাবটা নিয়ে কেন এখন ভাবতে হচ্ছে? কারণ আমরা প্রথমে আমরা সেটাকে ভাবিনি। প্রথমে যদি আমরা ভাবতাম যে গাছপালা কেটে ফেললে পরিবেশের এই এই ক্ষতি হতে পারে, তাহলে আমরা গাছ কাটতাম না। গাছ কাটলেও একটা গাছ কাটলে দশটা গাছ আমরা লাগিয়ে রাখতাম, তাই না? এত এত ফাঁকা জমি জায়গা পড়ে আছে, তো সেই জায়গাগুলোতে গাছ লাগিয়ে রাখলে তো পারতাম, কিন্তু আমরা আগে ভাবিনি। যখন আমরা দেখছি যে হ্যাঁ এবার পরিবেশের এই ক্ষতির ফলে আমাদের চারিদিকে বিশ্ব উষ্ণায়ন বেড়ে গিয়েছে, আমাদের চারিদিকে এই যে বন্যা হচ্ছে, খরা হচ্ছে, এত কিছু প্রভাব পড়ছে, তখন আমরা সচেতন হচ্ছি, তখন আমাদের সরকারের টনক নড়ছে, তখন সারা বিশ্বের টনক নড়ছে এবং তারপরে এগুলোকে প্রতিকার করার চেষ্টা করছে। কিন্তু আমাদের সময় থাকতে আমাদের যে ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলো, প্রিয় জিনিসগুলোর প্রতি আমাদেরকে সময় থাকতে খেয়াল রাখতে হবে, কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা সময়ের পরে মৃত্যু অনিবার্য, প্রত্যেকটা জিনিস একটা সময় পরে চলে যাবে। তো চলো, এই ছিল তোমাদের সনেট সম্পর্কে। এরপরে আমরা কবিতাটি দেখব। কবিতাটি শুরু করার আগে একটা কথা বলে দিই তোমাদের। দেখো, আমরা তো জানি এটা সনেট নম্বর তিয়াত্তর, সেভেন্টি থ্রি, তাই তো? অনেক সময় এই কবিতা বা এই সনেট গুলোকে এইভাবে দেখানো হয় যে এই এখন Sonnet সেভেন্টি থ্রি যে লিখছে, এই নামটা না লিখে ডাইরেক্ট এর প্রথম লাইনটা দিয়ে দেয়। এই প্রথম লাইনটা দিয়েও কিন্তু সনেট, যেহেতু সনেট নাম্বার সেভেন্টি থ্রি আমাদের এটা কোনো নাম নয়, তাই না? সনেট সেভেন্টি থ্রি, তিয়াত্তর নম্বর তার সনেট। তো এই সনেটের কিন্তু that time of year thou mayst in me behold, এটা দিয়েও কিন্তু সনেট সেভেন্টি থ্রি কে বোঝানো যেতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আমরা শুরু করি এবার।